পরিবারে থাকা কিছু মানুষ একজন ঘরের বউয়ের কষ্ট খুব কমই বোঝে। অবশ্য তারা আমাদের কষ্ট বুঝতে যাবেই বা কেন? আমরা তো পরের ঘরের মেয়ে, তাই না? আমরা অন্যের ঘর থেকে এসে এই সংসারটাকে যতটা আপন করতে চাই, এই সংসারের লোকগুলো কি সত্যি আমাদেরকে আপন ভাবে? আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করেছি আমি কিন্তু রান্নাঘর থেকে। ওদিকে রান্না হবে মেথি শাক, সেজন্য শাকও রেডি করেছি, কুচো কুচো করে আলু কেটেছি, আর ওদিকের ওভেনে আমি বসিয়েছি মটরের ডাল সিটি দিতে। আজকে মেথি শাক দিয়ে আলু দিয়ে রান্না করব, তবে সেই সাথে মেথি শাকের মধ্যে কিন্তু মটরের ডালটাও দেব। আর এদিকে লবণ শেষ হয়ে গিয়েছিল, লবণের কৌটোটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম এবং সেটাকে মুছেও শুকিয়ে রেখেছি। ভেজা কৌটোতে তো লবণ রাখা যাবে না, তাহলে পুরো লবণটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি কৌটোটাকে আগে থেকে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছিলাম। বাড়তি যতটুকু লবণ ছিল 1 কেজি প্যাকেটের মোটামুটি 500 মতো, সেটাকে আমি কাচের জারে ভরে রেখেছি। যেন চেষ্টা করবে লবণ সব দিন কাচের জারে রাখতে, তাহলে কিন্তু লবণ নষ্ট হয় না। এক এক সময় দেখবে লবণ ভিজে ভিজে থাকে, সেটা কিন্তু প্লাস্টিকের কৌটোর জন্যই থাকে। আচ্ছা দেখো, গল্প করতে করতে আমি কিন্তু সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি, তারপর কেটে রাখা মেথি শাকগুলো দিয়ে দিলাম। আর এবার সুন্দর করে নাড়াচাড়া করছি। আর মেথি শাকে ফোড়ন হিসেবে দিয়েছি হচ্ছে কালো জিরে। অবশ্য আমি তো জানি না যে মেথি শাকে কী ফোড়ন দিতে হয়, রান্না করার আগে আমার শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছিল যে কালো জিরে ফোড়ন দিতে, তাই তার কথা মতো কালো জিরে ফোড়ন দিয়ে বেশ সুন্দর করে মেথি শাকটা বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলি, বিয়ের আগে তো আমি শাকটা কতটা খেতাম না, তবে বিয়ের পর আমার সব রকম মোটামুটি অভ্যাস হয়ে গেছে। আসলে শাকসবজি খাওয়াটা আমি এক প্রকার বিয়ের পরেই কিন্তু শিখেছি। যাই হোক, ওদিকে আমি কিন্তু রান্না চাপিয়ে সোজা এখন চলে এসেছি ঘরের সামনে। বাড়তি যে থালা বাসনগুলো ছিল এখন এগুলোকে আমি ধুয়ে মেজে নিয়েছি, আর এই ঘরের সামনেটায় জল ঝরাতে দেবো। এখন আর ও ঘরের সামনে জল ঝরাতে দিচ্ছি না, মোটামুটি এখানে জল ঝরাতে দিলে আমার একটু সুবিধে হচ্ছে। যাই হোক, থালা বাসনগুলো মেলে দিলাম। আর এখন এই বালতিটা দেখছো, বালতিটাকে ভালো করে মুছে নিলাম। আসলে কি বলতো, এই বালতিটার মধ্যে রয়েছে ছোট্ট একটা গ্যাস সিলিন্ডার, যেটা আমার বর অফিসে নিয়ে গিয়েছিল, আবার ফেরত নিয়ে এসেছে। ওটাকে আর ঘরে তুলিনি, ওটাকে বাইরেই রেখেছি। আজকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু বেশ ভালো বুঝতে পারছি আজকে আমার গলায় একটু মতো সমস্যা হচ্ছে। আসলে বুঝতে পারছি যে এখন এই অ্যালার্জিটা আমাকে একটু কাবু করে দিচ্ছে। আসলে শীতকালে না অ্যালার্জি বেশি হয়, তবুও নিজেকে একটু সাবধান করে রাখার চেষ্টা করি। তবে সাবধানের মার নেই, কখন কি হয় কেউ বলতে পারে না। যাকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই টেবিলটাকেও বেশ ভালো করে মুছে নিয়েছি। এখন সোজা চলে এসেছি এ ঘরে। আর এ ঘরে আসা মাত্রই দেখো বিছানাটার দিকে তাকিয়ে আমি কিন্তু সুন্দর করে নিজের মতো করে বিছানাটাকে গুছিয়ে রেখেছি। আর এই বিছানাটা গোছানোর পর মনে যে শান্তিটা অনুভব করতে পারি, সেই শান্তিটা আমি বলে বোঝাতে পারি না। সত্যি বলছি, আমার ঘরবাড়ি যেমনই হোক, আমি সত্যিই নিজের মতো করে গুছিয়ে রেখে অনেক ভালো থাকতে পারি। নিজে যতই ব্যস্ত থাকি না কেন, শত ব্যস্ততার মধ্যেও যখন এই গোছানো ঘরটার মধ্যে আসি, তখন মনে একটা আলাদা রকম আনন্দ ফিল হয়। আসলে সংসারের মায়াটা যে কী মায়া, সেটা কিন্তু সংসার না করলে বোঝা যায় না। যা দেখো, আমাদের প্রত্যেকের সংসারে প্রচুর কাজ থাকে, আর প্রচুর কাজ করতে গিয়ে আমাদের কিন্তু কষ্টও হয়। তবে এই সংসারে সব কিছু থাকলেও আমাদের কষ্ট বোঝার মানুষ কিন্তু খুব বেশি থাকে না। আর ওই যে শুরুতেই বললাম যে আমরা তো পরের বাড়ির মেয়ে, আমাদের কষ্ট থোড়িই না কেউ বুঝতে যাবে। তবে সবাই যে সমান তা কিন্তু নয়, অনেকে আছে আমাদের কষ্ট বোঝে। আমি এ বিষয়ে মিথ্যা কথা বলতে পারবো না, আমার শাশুড়ি মাও সত্যিই বোঝে আমার কষ্টটা। তিনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে। সে যদি হেল্প না করতো তাহলে এই সংসারটা এইভাবে সামলানো আমার পক্ষে সম্ভব হতো না। একা বাচ্চা সামলে সংসার সামলানো চারটিখানি কথা না। তবে আরও একদিকে বিচার করতে গেলে সংসারটা তো আমার দুভাগ, এই দুভাগ সংসারটা যদি না হতো তাহলে আমার হয়তো এই এত দায়িত্ব নেওয়াও সম্ভব হতো না, নিজেকে আমি এভাবে গড়েও তুলতে পারতাম না। যাকে সে কথা না হয় পরে হবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, দুটো কম্বল ছিল সেটাকেও ভাঁজ করে নিয়ে এখন সোজা শোকেসের সামনে চলে এসেছি। তোমরা তো দেখো যে আমার প্রত্যেক দিনের যা কাজকর্ম সেটাই গুছিয়ে করার চেষ্টা করি, আর যতটুকু যা আছে আমার ঘরে সেই জিনিসপত্রগুলোকেই নিজের সুবিধা মতো গুছিয়ে গাছিয়ে রেখে ঘরটাকে পরিপাটি করে রাখার চেষ্টা করি। এখানে ছেলের দুটো প্যান্ট ছিল আর সেই সাথে ছিল মশারি। প্যান্ট দুটোকে ভাঁজ করে বাস্কেটের মধ্যে রেখে তারপর সোজা মশারিটাকেও যথা জায়গায় রেখে দিয়েছি। আজকে আর শোকেসটা পরিষ্কার করার ইচ্ছে নেই, আজকে এই কাঠের গৌরনিতাই দুটোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করি, এখনও পর্যন্ত আমার ভিডিও যারা দেখছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। ভেবেছিলাম শোকেসটা আজকে মুছবো না, তবে স্বভাব কোথায় যাবে বলো, হালকা করে শোকেসটা মুছে না নিলে শান্তি হচ্ছিল না। তাই আমি কিন্তু শোকেসটা একটু পরিষ্কার করেও নিয়েছি। গৌরনিতাই দুটোকে যথা জায়গায় রেখে এখন সোজা চলে এসেছি আলনার কাছে। এই আলনার যে কসমেটিক্সগুলো আছে সেগুলো একটু একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। আসলে আমার ঘরের কসমেটিক্স কিন্তু প্রত্যেক দিন অগোছালো হয়, তবে প্রত্যেক দিন আমি যে অন ক্যামেরায় সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করি তা কিন্তু নয়। যখন যখন অগোছালো হয়, দিনে যদি 3-4 বারও অগোছালো হয়, আমি সঙ্গে সঙ্গে সেটাকে গুছিয়ে রাখি। আমি এইভাবেই কাজগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেছি জানো তো। তবে ছেলেটা যে খুব একটাই কসমেটিক্সের কাছে এসে জিনিসপত্র নষ্ট করে তা কিন্তু নয়, শুধুমাত্র কৌটোগুলোকেই অগোছালো করে রাখে, কৌটোগুলোকে নিয়ে খেলা করে। তবে কোনো দিন দেখলাম না যে একটা লিপস্টিক কিংবা একটা নেল পলিশও নষ্ট করেছে। আর জানো তো, ও জানবেই বা কী করে, আমি কোনো দিন ওর সামনে না নেল পলিশ খুলে নখে লাগিয়েছি, না কোনো দিন ওর সামনে আমি লিপস্টিক খুলেছি, তাই না? ও নেল পলিশ আর লিপস্টিক খোলার ধরনটা এখনও পর্যন্ত জানে না। মজার বিষয়, আমরা বাচ্চাদের সামনে যেগুলো করি ওগুলো কিন্তু ওরা দেখেই শেখে। সুতরাং আমি এই দুটো কাজ ওর সামনে করিনি বলে ও হয়তো এগুলো নষ্ট করা কিংবা অপচয় করা শেখেনি। আচ্ছা দেখো, গল্প করতে করতে সমস্ত কসমেটিক্স বেশ ভালো করে ঝেড়ে মুছে একদম সুন্দর করে সাজিয়ে রেখেছি। ঘরের জায়গা অল্প হোক ক্ষতি নেই, তবে গুছিয়ে গাছিয়ে রাখতে পারলে ছোট্ট থেকে ছোট্ট জায়গাটাও অনেকাংশে সুন্দর লাগে। আচ্ছা, গল্প করতে করতে এখন রান্নাঘরে চলে এলাম। আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। এখানে দেখো আলু দিয়ে মেথি শাক করেছি, তার মধ্যে মটরের ডাল দিয়েছিলাম। মেথি শাকটা কিন্তু ভারী সুন্দর হয়েছে। আর এদিকে করেছি একটু মটরের ডাল, মানে মটরের ডালটা একটু অল্প পরিমাণেই করেছি। যা মনে হচ্ছে এই মেথি শাক দিয়ে সকাল দুপুর রাত তিন বেলাই হয়ে যাবে। আর সত্যি বলছি, মেথি শাকটা খুব সুন্দর হয়েছিল গো, সেটা আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি, কারণ ভয়েস ওভার করছি তো আমি রাত্রে, খাওয়া তো হয়ে গেছে আমার দিনের বেলাতে। এখানে একটু ডাল সেদ্ধ রেখেছি, মাঝে মেথি শাক হয়ে গেছে, আর এই যে হচ্ছে আমার মটরের ডাল। আজকে মোটামুটি রান্নার পর্ব এখানেই শেষ। তারপর রইল হচ্ছে রাতের বেলা, তখন একটা আলু সেদ্ধ দিয়ে ভাত করে নেব, আর সেই সাথে বাটার আর ঘি তো রয়েছে। ওদিকে রান্নাঘরের কাজ সামলে তারপর সোজা চলে এসেছি এ ঘরে। আজকে কলিন দিয়ে আমার ইন্ডাকশান ওভেনটা বেশ ভালো করে কিন্তু মুছে নিয়েছি, আর সেই সাথে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার এই ছোট্ট টেবিলটা। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে, টাটা।